DEVদা যখন আপডেট দিয়েছে তখন আমার মনে হলো যে আলাদা করে দেওয়া যাবে না ভাই, আলাদা করে জোড়া যাবে না, এটার সাথেই একসাথে পাঞ্চ করি জুড়ি। আলাদা ভিডিওটা শ্যুট করা হয়ে গেছিলো, এখন তাও আবার একটা ভিডিও শ্যুট করছি। DEVদা আপডেট দিয়ে দিয়েছে ভাই সাব, কি BGM ভাই, পুরো মানে জওয়ানে যেরকম I am king Khan না এরকম একটা মিউজিক ছিল, সেরকমভাবে DEVদার মানে সুপারস্টার BGM চলেছে। ইয়েস বন্ধুরা, thanks to Hasan. এবং আমি প্রথমে না বুঝতে পারি না, আমি নাথিং নিউ, আমি পরে করছি। জাস্ট এখন আমি এটুকু বুঝে গেলাম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে get ready Bengal, Dev entertainment ventures থেকে ছাড়া হয়েছে। চলো আগে আমরা দেখি, তারপরে বাকি কথা হচ্ছে। এখানে কিন্তু নতুন জিনিস অ্যাড হয়ে গেছে। ইয়েস বন্ধুরা, KHADAAN Bengal ট্যুরে নতুন লোকেশান অ্যাড হয়ে গেছে এবং গেট রেডি বেঙ্গল উইস। ইয়েস, চলো শুরু করা যাক, আমরা দেখি আগে পুরো বিষয়টাকে। ও ও এ ভাই, আমি একটুখানি জাস্ট আটকাচ্ছি, আমি জাস্ট আটকাচ্ছি। 1 2 3 4, get some noise for the superstar. ভাই সাব, এই ডায়লগটা সেরা ছিল ভাই। এটা কে বানিয়েছে? এটা কি রথিজিৎদা বানিয়েছে? সিরিয়াসলি বলছি, মানে ওই মানে ব্রেকিং KHADAAN, ওই মজাটা দিচ্ছে, ঠিক আছে, ওই মজাটা দিচ্ছে আবার। তো এটা কি আমাকে জাস্ট একবার বলো যে এটা মানে সুপারস্টার এই ডায়লগটা, মানে এটা না রিয়েলি বলছে I am king খানের মতন ওয়ার্ক করছে, মানে সুপারস্টারকে সুপারস্টার বলে আখ্যা দেওয়া হচ্ছে। DEVদা is the biggest superstar once upon a time, and then তারপরে ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিল বলে কী ভাবেছিস অ্যাকশানটা ভুলে গেছে। ওটা তোমারই কাজ DEVদা, ওটা তোমারই কাজ, জাস্ট শুরু করি। এই লাইনটা আমি আরেকবার শুনবো। এই 3 4, get some noise for the superstar. Dev, Jishu Sengupta, and get ready. কি মিউজিক ভাই। আচ্ছা, এখানে লোকেশনগুলো একটা একটা করে অ্যাড হচ্ছে। তো এতক্ষণ ব্যারাকপুর বোধহয় অ্যাড ছিল না, ব্যারাকপুর অ্যাড হলো। ইয়েস বন্ধুরা, দুর্গাপুর, বর্ধমান, মধ্যমগ্রাম, রায়গঞ্জ, শিলিগুড়ি, হাওড়া, ব্যারাকপুর। ইয়েস বন্ধুরা, ব্যারাকপুরে হয়ে গেল 16 তারিখে, 16 তারিখে অ্যাড হয়ে গেল ব্যারাকপুর। এবং ব্যারাকপুরে কোথায় আসছে সেই জায়গাগুলোকেও কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। ইয়েস বন্ধুরা, বা দুর্গাপুরে আসছে জাংশন মলে, বর্ধমানে আসছে টাউন হল গ্রাউন্ড, মধ্যমগ্রামে আসছে স্টার মল, মধ্যমগ্রাম যে জায়গাটা সেখানে। আচ্ছা, Raiganj university Kalyani, PRM city mall. আচ্ছা, শিলিগুড়িতে আসছে ভেগা সার্কেল মল। আচ্ছা, হাওড়াতে আসছে আমতা পানিতার্স হাই স্কুল, কোনো একটা স্কুলে আসছে এক্স্যাক্টলি, আমি যদি এক্স্যাক্ট ভুল না করে থাকি তো। আচ্ছা, আর যেটা সেটা হচ্ছে ব্যারাকপুরে হচ্ছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি মানে স্কুল কলেজ ইউনিভার্সিটি কিচ্ছু বাদ দেয়নি ভাই, গুরু গিলে খাচ্ছে সব। সবে এখন আরও অ্যাড হলো, এখনও লিখে দেওয়া হয়েছে, দেখো ভালো করে দেখো, এখনও লিখে দেওয়া হয়েছে more to be added, মানে আরও আরও সব জিনিসপত্র আসছে। আর আমাকে পাগল করে দিচ্ছে, রিয়েলি বলছি, মানে জাস্ট অর্জুন আমাকে পাগল করে দিচ্ছে যে দাদাকে বলো, দাদাকে বলো অ্যাজ সুন অ্যাজ পসিবল দাদাকে যেন বহরমপুরে আসে, দাদা যেন বহরমপুরে আসে। আরে ইয়ার ভাই, দাদা ঠিক প্ল্যান করলে আসবে, আমি বললেও আসবে, না বললেও আসবে। তবুও আমার এই ভিডিওর ভিতরে দাদার যেহেতু এত ফ্যান ফলোয়িং আছে বহরমপুর থেকে, আমি এই ভিডিওর ভিতরেও রিকোয়েস্ট রাখলাম, দাদা তুমি বহরমপুরে যাও, এরা নাহলে আমাকে পাগলই করে দেবে একদম। যাই হোক, মানে আনবিটেবল ক্রেজ উঠেছে, কি BGM লাগিয়েছে ভাই, কি BGM লাগিয়েছে, কি করছে KHADAAN, মানে আনবিটেবল। এবার তোমরা পুষ্পা 2 এর যে নেক্সট গানটা এসেছে পিলিংস, সেই গানটার রিভিউ দেখে নাও। চলো বন্ধু, কি দারুণ পিলিংস, কি দারুণ পিলিংস, মালিকা বগুড়া বুলালো। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে এই গানটাকে নিয়ে। দেখো পুষ্পা 2 এর গান ভালো হোক কি খারাপ, পুষ্পা 2 এর গান কি হোক না হোক জানি না ভাই, ভয়ঙ্কর অ্যাডভান্স বুকিং হচ্ছে, তো কোথাও গিয়ে বুঝিয়ে দিচ্ছে ভাই মাল্লু অর্জুন, আল্লু অর্জুনের ক্রেজ কোন লেভেলে, ঠিক আছে। হ্যাঁ, আল্লু অর্জুন এখন পুরো মাল্লু কামিয়া মাল্লু অর্জুন একদম জায়গা বলা যেতে পারে। যাই হোক, আমরা এবার কথা বলবো যে এই গানটা মানে এত দিন বাদে পুষ্পা 2 এর এই ফোর্থ সিঙ্গেলটা কেমন হলো অ্যাকচুয়ালিতে। দেখো পুষ্পা পুষ্পা গানটা আমার বেশ ভালো লাগে, আঙ্গারো তো আমার বেস্ট লাগে, আঙ্গারো বা আগুনের গানটা বেস্ট গান, দারুণ গান। এবং তারপরে এসছে কিসিক। বন্ধুরা কিসিক গানটা হচ্ছে ওদের মানে ডিএসপির করা সব থেকে বড় ভুলের ভিতরে একটা। তো ডিএসপি একটা গান ঝুলিয়েছে, এবং যেহেতু এত বাজেভাবে ঝুলিয়েছে যে কারণে হয়তো, এবং পুষ্পা 2 এর ট্র্যাকগুলো না প্রত্যেকটাই কারোর খুব একটা পছন্দ হচ্ছিল না। বাট আবার বলছি, গোটা গান দেখলে কিসিকও তোমার ভালো লেগে যেতে পারে। কেন এই কথাটা আজকে বলছি বন্ধুরা, এখন আমি বুঝতে পারছি যে ওরা লিরিক্যাল বার করে কি ভুল করছে। এই গানটা যে পিলিংস গানটা বেরিয়েছে, পিলিংস গানটা I think ফিলিংসকে বোঝানোর চেষ্টা করছে, এবং যেহেতু ওরা অতটা রুটেড কালচারকে তুলে ধরছে, মানে অতটা কি বলবো, মানে একদম মানে পড়াশোনা জানে না, এ করে না, তাদের যে উচ্চারণে যে প্রবলেমগুলো হয় না, মানে ফিলিংসকে তারা পিলিংস বলে হয়তো, সেই জিনিসটা আমার মনে হয় পিলিংস ব্যবহার করছে, ঠিক আছে। এবার এটাকে একদল মানুষ বলতে পারে ছাপড়ি, একদল মানুষ এটাকে বলতে পারে যে না, এটাই অ্যাকচুয়ালি রুটসটাকে দেখানোর জন্য এই জিনিসটা করছে, এটা নিয়ে সমালোচনা হতে পারে। কিন্তু গানটা ইটসেলফ ওই না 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 এই একটা মিউজিক রয়েছে, তো ওই মিউজিকটা ইচ অ্যান্ড এভরি ভাষা, আমি তিনটে ভাষাতে শুনলাম, বাংলা হিন্দি, তেলেগু। তো আমার মনে হলো এই গানটার জন্যে না কোনো আলাদা করে ভাষা দরকার হবে না, এই গানটার ধুন, এই গানটার মিউজিক DSP ফাটিয়ে দিয়েছে। এই গানটা ভালো হয়েছে, একটা ভালো নাচের গান হয়েছে। এবার আমি কেন বলছিলাম গানটা ভালো হতে হবে, তার সঙ্গে গান যদি খারাপও হয়, মানে এটা কিন্তু সামে সামে লেভেলের কিছু মারাত্মক কিছু হয়ে যায়নি, সামে সামে একটা ডিসেন্ট গান, আমার সামে সামে ডিসেন্ট লেগেছিলো, কিন্তু এই গানটা আল্লু অর্জুনের স্টেপ এবং রশ্মিকা আল্লু অর্জুনের যে কম্বিনেশনটা বা যে কেমিস্ট্রিটা না, ওটার জন্য ভাল লাগছে আরও বেশি। এই যে ন্যান মাটাকা, ন্যান মাটাকা এত ভাল লাগছে কারণ কীর্তিকে দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, এবং বরুণ কীর্তির কেমিস্ট্রিটা খুব ভালো লাগছে, দিলজিতের পারফরমেন্স, দিলজিতের এন্ট্রি, ওই সমস্ত কিছু দিয়ে গানটাকে প্যাকেজ করা হয়েছে। এই গানটাতে দেখবে রশ্মিকা এসে, মানে আমি সত্যি বলছি, এই যে ওমেন ব্যাশিং বা এই যে মেয়েদেরকে খারাপভাবে একটা পোর্ট্রেয়াল দেওয়া ইত্যাদি ইত্যাদি যে কথাবার্তাগুলো হয়, যে তেলেগু ছবিতে হিরোইনের এরকম প্রেজেন্টেশন হয়, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হিরোইন হিরো মানে একটা হিরোর নামে একটা হিরো ওভারশিপ করা একটা সিনেমা, তার বুকের ভিতরে পা দিয়ে দিয়ে এরকম দাপাচ্ছে, তুমি বুঝতে পারছো? এটা একটা শট, বা একটা শট দেখা যাচ্ছে আল্লু অর্জুন এখানে লুঙ্গি পরে আছে, তার তলায় আন্ডারওয়্যার, সে আন্ডারওয়্যারের তলায় হাত দিয়ে এরকম করছে, ভাই কী করছে, কী করছে, কি দেখাচ্ছে এক্স্যাক্টলি? তো this is the hook step, ঠিক আছে? তো এগুলো না মানে রীতিমতো ভাইরাল হতে চলেছে এবং বেশ ভালোভাবে আর কি ধাক্কা দেবে আর কি, ভালো রকমভাবে ধাক্কা দেবে, আমার তো তাই মনে হয়। আমার অ্যাকচুয়ালিতে মনে হয় এই গানটা ঘ্যামা হয়েছে, মানে এই গানটার হুক স্টেপ খুব পপুলার এবং মানে হুক স্টেপ খুব পপুলার হতে চলেছে এবং খুব নতুনত্ব রাখা হয়েছে। এবং যে আমি বারবার বলছি যে ওই যে মানে যে মুখে চোখে রং দিয়ে এঁকে যে ডান্স ফর্মটা হয়, আমি এখনও বলছি সেই ডান্স ফর্মটা সম্পর্কে আমি জানি না, বাট ওই ডান্স ফর্মটাকে যেভাবে দেখিয়েছে, সেটার যে প্রেজেন্টেশনটা, রুটেড কালচারটা এবং ইন্ডিয়ান কালচারকে তুলে ধরা, এটা ঘ্যামা হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এই মিউজিকটা ভাই ভালো হয়েছে। এবং আমি বাংলাটা শুনলাম, <laughs> বাংলাটা আমার মনে হয় যে ধরে ট্রান্সলেট করে দেওয়া হয়েছে। এবার দেখো, এতদিন ধরে আমার পুষ্পা পুষ্পার বাংলা ভার্সন আমার খুব ভালো লেগেছিলো, সব থেকে ভালো লাগে এখন অবধি পুষ্পা পুষ্পার বাংলা ভার্সন, এবং যত্ন সহকারে বানানো লাগে আমার। আঙ্গারোর বাংলা ভার্সন খুব ভালো লাগে, এই দুটো গানের বাংলা ভার্সন আমার রিয়েলি বলছি ভালো লাগে। কিসিক ভাই ছেড়ে দাও ভাই, টুপিটাপি থাপ্পড়, ঠিক আছে, থাপ থাপ করে না বলে টুপিটাপি বলেছে, যাই হোক। কিন্তু আমার প্রবলেম হচ্ছে যেটা সবথেকে বেশি এই গানটার ক্ষেত্রে না অ্যাকচুয়ালিতে কোনো লিরিক্স ম্যাটার করছে না, মানে এমন মিউজিকটা এমনই একটা মানে বাজছে, শুধু মিউজিকগুলোই বেজে যাচ্ছে, এত লাউড মিউজিক যে তুমি লিরিক্সকে চেপে দেওয়া গান, এরকম ধরনের গান আগেও প্রচুর হয়েছে, সেখানে নিয়ে শিক্ষিত সমাজ সমালোচনা করতে পারে, বাট আমার কিন্তু এ ধরনের মিউজিকের কোনো আপত্তি নেই, যদি গান ইটসেলফ আমাকে এনজয় করাতে পারে, that's it. আর কেন বললাম যে আল্লু অর্জুন, ভাই আল্লু অর্জুনের ডান্স পারফরমেন্স, এবং একটা শট আছে যেখানে কোলে বসিয়ে রশ্মিকাকে নাচছে, তো ওই শটটা রিকল করাই হচ্ছে ওয়ান টাওয়ার, ঠিক আছে, আন টাওয়ার সেই কোলে বসে নাচানো। তো আমি বারবার বলছিলাম না যে এরকম কিছু মোমেন্টস যদি কিসিকে চলে আসে না, তাহলে হয়তো কিসিকেও মারাত্মক লেগে যেতে পারে আমাদেরকে। আমাদের মানে মনে হচ্ছে হয়তো ভিডিও আকারে এলে কিসিক গানটা আল্লু অর্জুন নিজের করিশ্মাতে সেই গানটাকে তুলে দিতে পারে। এবং এই গানটা আর আল্লু অর্জুনের ডান্স, এই দুটো না 50-50 হয়ে এই গানটা 100% হয়ে গেছে। অ্যাকচুয়ালিতে এই গানটার অনেকগুলো পোর্শন, সিনেমার পোর্শন বিটিএস না দেখিয়ে তারা করেছে কি, তারা ডান্স পারফরমেন্সটা দেখিয়ে দিয়েছে। এবার লিরিক্যাল ভিডিওর ভিতরে মজাটা চলে এসছে, কারণ আল্লু অর্জুন নেচে হচ্ছে ফাটিয়ে, এবং ডিএসপির মিউজিকটাও এবার একটা মানে বলা যেতে পারে পাতে দেওয়ার মতন হয়েছে। এবার এই দুটো ম্যাচ আপ করে ব্যাপক একটা জিনিস দাঁড় করিয়ে গেছে। গানটা ভালো হয়েছে, মানে ইটসেলফ গানটা ভালো হয়েছে। এবং আমার সত্যি মনে হয় হিন্দিটাও শুনলাম, আমার অন্য হিন্দি যে ডাবিংগুলো হয়েছে সেগুলো সবথেকে উইক লেগেছিলো, এইটা কিন্তু বেশ ভালো লেগেছে। মানে এটা একই রকম লেগেছে, বললাম না এটা লিরিক্সের বা ডাবিংয়ের খুব একটা ব্যাপার নেই, ঠিক আছে, হিন্দি বা বাংলা সবেতেই ওই ট্রান্সলেট করে দেওয়ার মতন। তো এটা ট্রান্সলেটই করুক বা যাই করুক, অরিজিনালটাই বলুক বা যেটাই বলুক, তোমার আলাদা করে কিছু ইম্প্যাক্ট করবে না। তোমার মেন যে জায়গাটা, যেটা ওই উল্লালায় উল্লালায় উল্লে লে লে লা লে, এই মিউজিকটা যেরকম মজা লেগেছে তোমাদের নাইন মাটাকাতে, এখানে সেই নানে না নানে না নানে না নানে না নানে না, ওদের ভাষাটা তো আমি বুঝতে পারছি না, ওই সেম ভাষাটা সব জায়গাতে রেখে দেওয়া হয়েছে। তো ওই ব্যাপারটা তোমার খুব ইউনিক লাগবে এবং তোমার খুব হিট করবে আর কি তোমার মনে। এবং রশ্মিকাকে দেখতে খুব ভালো লেগেছে। আল্লু অর্জুন ভাই কালো লোমশ পান নিয়ে ভাই হাফ প্যান্ট পরে নাচছে, ভাই এরম হিরো, সত্যি কথা বলছি, মানে ইটস ঘ্যামা ঘ্যামা। জাস্ট যাই হোক, তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এবং আমার বেশ ভালো লেগেছে, বেশ ওয়ার্ক করেছে আমার জন্যে, এবং অনেকগুলো দিকে ওয়ার্ক করেছে, আমি কীভাবে ওয়ার্ক করেছে সেটা আমি বললাম। এবং ভাই ডিএসপি মরে যায়নি, ডিএসপি অভি জিন্দা, হ্যাঁ এটাই বুঝিয়ে দিয়ে গেল। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।